আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা ও বন্দা পাত্রীর জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর রং উজ্জ্বল ফসা পাত্রীর ওজন ত্রিষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি শিক্ষাগত যোগ্যতা এসি পাশ পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা ও বন্ধা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর বেবি হবার সম্ভাবনাও নেই পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ি সম্মানিত ভাই এবার শুনুন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে তবে পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র বাহনযোগ্য পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানান হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই ইয়েতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা ও বন্দা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজি সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার